আপনারা দেখছেন আমাদের বৃ-পাথুরিয়া হাই স্কুল মাঠ, এখানে দীর্ঘদিন পানিবদ্ধ হয়ে আছে। এখানে আমাদের ছেলেমেয়েরা খেলাধুলা করতে পারছেন না, মাঠের পরিস্থিতি খুবই খারাপ। অতি দ্রুত এই মাঠটা সংস্কার করতে হবে।
দিকে অগ্রসর হচ্ছে, অথবা বর্তমান অনলাইনের যুগ, অনলাইনে জুয়ার দিকে অগ্রসর হচ্ছে, এই যে খেলা লাগবে, খেলাধুলা করা লাগবে, এই ধরনের কোনো চিন্তা ভাবনা তাদের ভিতরে আসতেছে না।
ক্যাসিনো খেলছে।
কি বলবো আসলে,
এখন বৃ-পাথুরিয়া হাই স্কুল থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। এই মাঠের আমরা সংস্কার করেই ছাড়বো ইনশাআল্লাহ।
স্কুল কর্তৃপক্ষ, গ্রামবাসী সবাই আপনাদের কাছে আসলে কৃতজ্ঞ থাকবে। প্লিজ দয়া করে আমাদের এই দিকটা একটু সদয় দৃষ্টিতে তাকান সবাই, যাদের আসলে এই কাজগুলো করে দেওয়ার এখতিয়ার আছে, যে সমস্ত স্যারদের, সবাই একটু সুদৃষ্টিতে তাকাবেন এবং আমাদের এই মাঠটা করে দেবেন, আমাদের এলাকার যুব সমাজকে বাঁচাবেন।